আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে চলে আসছি মাইজদি বাজার। এখন আছি মাইজদি বাজার। এই দিকটা হচ্ছে চৌরাস্তা, আর এই দিকটা হচ্ছে মাইজদি সোনাপুরের এই। আর আমি এখন দাঁড়িয়ে আছি শহীদ বুলু স্টেডিয়ামের স্টেডিয়ামের সামনে, শহীদ বুলু স্টেডিয়াম নোয়াখালী। এই কাছ থেকে দেখাই, এই যে শহীদ বুলু স্টেডিয়াম নোয়াখালী। এখন আপনাদেরকে হাঁটতে হাঁটতে ভিতরটা দেখাবো, স্টেডিয়ামের ভিতরে যাওয়ার চেষ্টা করবো। যেহেতু রাত রাত হয়ে গেছে অলরেডি, আমরা আস্তে আস্তে যে এটার এরিয়া চত্বর, যদিও রাত হয়ে গেছে বাট লোকজন আছে। এই যে খেলোয়াড়রা খেলাধুলা করে বাইরেছে। যে শহীদ বুলু স্টেডিয়াম, আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। যে আমাদের সাথে না প্রথমে লইছি যে লইতাম না,
যা ভিতরে যা, হাঁটিয়ে তুই।
যে চল না যাবো একসাথে, আয় না স্টেডিয়ামে যাবো। এই যে এই জায়গাতে দুই হাজার ছয় সালে আসছিলাম, দীর্ঘ উনিশ বিশ বছর আগে আর্মি ইন্টারভিউ দেওয়ার জন্য। এই যে প্যাভিলিয়ন যেটা বলা হয়, দর্শক খেলোয়াড়রা এখান থেকে যাওয়া আসা করে এই যে দিক দিয়ে হয়। আর এই যে সাইড একটু উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আমি যখন দুই হাজার পাঁচ সালে পাঁচে যখন আসছিলাম আর্মিতে ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন আমার ইয়ে পড়ছিল এরকম ভিতর দিয়ে যায়, ওই যে ওই সাইডের গেটটা দিয়ে, চাইলে ওই দিক দিয়ে দেখাতে পারি। যাক, এখান থেকে আপনি দেখেন, এটা হচ্ছে বুলু স্টেডিয়াম। এই যে এই যে স্টেডিয়ামের ভিতরের সাইডটা, আপনাকে ভিতরে যাওয়া দেখাবো না, সমস্যা নেই। তবে এখানকার স্মৃতিটা যেটা বলতে চাইছিলাম, বিষয়টা হলো আমরা আর্মিতে প্রায় পাঁচ পাঁচ হাজার পোলা পোলা বানছিলাম। তা আমি এই গেট দিয়ে ভিতরে ঢুকছি। এই যে এই গেট দিয়ে ভিতরে ঢুকে আমার আর্মি স্যার একজনে বলতেছিলেন যে দৌড় দে দৌড় দে। আমি দৌড় দিয়ে যাই দাঁড়িয়ে এই লাইনে দাঁড়াইছি ভিতরে। এদিকে ওই যে পানির একটা কালো কালো দেখা যায়, ওইখানে গেছিলাম প্রায়। পরেরটা বলতেছি, পরে লাস্টে আমি যখন এখানে ইয়েতে ছিলাম, পরে সবাই রে আর্মিরা যেভাবে ইয়ে করে, আমরা আপ অ্যান্ড ডাউন বুক ডাউন দিছি, পুশ আপ দিছি, এগুলো করার পরে সবার পরীক্ষা শেষ, আমাদেরকে একটা সময় এসে রিটার্ন পরীক্ষা দেওয়া হয়েছে। রিটার্ন পরীক্ষা দেওয়ার পরে একটা জিনিস দেখায়, একটা ভাই পানি দিতেছে, পানিটা অনেক সুন্দর। হ্যাঁ, যাই হোক, পরে আমরা পরীক্ষা দেওয়ার পরে এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে স্যাররা উপর দাঁড়িয়ে আছেন, বলতেছে যে কার এমন কনফিডেন্স আছে সার্টিফিকেট মানে সে আশাটা ছাড়াই দিতে পারবে। তো একটা ছেলে আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে, ওই বলতেছে সার্টিফিকেট কি এত সহজ কথা। পরে একজন স্যারে শুনছে, শোনার পরে মেজর স্যারে শোনার পরে বলতেছে যে এই কথা কে বলছে। পরে আর্মিদের এখানে তো সবাই আসছে ওইরকম, পরে পাশাপাশি ছেলেপেলে যারা ছিল ওরা একজন বলে দিছে যে স্যার এই বলছে। পরে আর্মি স্যারে বলছে যে রে পুরো স্টেডিয়ামে শাস্তি হিসাবে দশ চক্কর দেওয়া, যেন এরকম বেয়াদবি কখনো না করে। যাই হোক, এই হলো ব্লু স্টেডিয়াম তখন আসা, আর আজকে প্রায় তো যাওয়া আসা এদিক দিয়ে হয়, কিন্তু কখনো বলা হয় নাই। এক আবার এই যে ব্যাকে যাই, দুইটা স্টেডিয়াম, এই যে এটা একটা স্টেডিয়াম, জেলা স্কুল এখানে একটা আছে, আছে কিনা আমি জানি না, পানি খাওয়ার সুব্যবস্থা। আর হচ্ছে আমাদের চৌরাস্তায়, হ্যাঁ। আর এই যে আয়োজন চলতেছে, এটা আপনার জেলাভিত্তিক ফুটবল টুর্নামেন্টের জন্য। আগামী বিশ তারিখে আগামী বিশ তারিখে ফুটবল ম্যাচ আছে, নোয়াখালী বনাম বরিশাল। অনুষ্ঠান শুরু হবে সকাল এগারোটা বাজে। এগারোটা বাজে শুরু হয়ে আপনার খেলা শুরু হবে দিনের দুপুর একটা বাজে, দিনের একটা বাজে থেকে খেলা শুরু। আর উদ্বোধনী অনুষ্ঠানের জন্য এই যে প্রস্তুতি, আগাম প্রস্তুতি। এই যে ভাই এখনো পানি দিতেছে, দেখেন পানি দেওয়াটা কিন্তু সেই হইতেছে, কালারটা খুবই সুন্দর আসছে। তবে এই যে হাতের মাধ্যমে পানি দেওয়া, পানি দেওয়ার চেয়ে যদি ওই সিস্টেম করে রাখা হইতো, পানি একদম ইজিলি দেওয়া যেত। তবে এরা বোকা, হ্যাঁ, এরকম পানি যে সাইডে দিতেছে ওই সাইডে না দিয়ে ওই দিক থেকে পিছন দিকে ব্যাক করতো, সেটা বেটার ছিল আমার হিসেবে। ধরেন পানি এখন সামনের দিকে দিতেছে, এটা টানতেছে, ওই সামনের দিকে দিত। আর যাই হোক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার সাথে আছে যে সোহেল আছে, মমিন ভাই আছে, এই যে মমিন ভাই।